ইমানদার ব্যক্তি যারা, তারাই নবীর শানে দুরূদ পাঠ করে। দুরূদ পাঠ করবে কিভাবে? মনোযোগ সহকারে না অমনোযোগে? মনোযোগ সহকারে। আচ্ছা, এরপরে শুধু দুরূদ পড়লেই হবে না, তার সাথে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। শুধু দুরূদ পড়লেই হবে না, নবীর শানে সালামও দিতে হবে। এখন কেমনে সালাম দিবে সেই কথাটাও আল্লাহ বলে দিচ্ছেন, ওয়া সাল্লিমু তাসলিমা। তাসলিমা আয় তাজিমা, তাজিম সহকারে, ইজ্জত সহকারে, সম্মান সহকারে সালাম দেওয়ার হুকুম কার? আল্লাহ। আল্লাহ হুকুম করেছেন ইমানদারদেরকে। তাই যারা ইমানদার, যারা নবীজিকে জানের চেয়ে বেশি মহব্বত করে, নবীজিকে যারা ভালোবাসে, প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, তারা নবীজিকে তাজিমার্থে, সম্মানার্থে দাঁড়ায়া সালাম দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড়ায়া সালাম দেওয়ার বিধান স্বয়ং আমার আল্লাহ পাক বলেছেন। কারণ তাজিম হয় কিভাবে? বৈশা সালাম দেওয়ার চেয়ে দাঁড়ায়া সালাম দেওয়ার তাজিম বেশি, ঠিক না বেঠিক? তাই আল্লাহ পাক বলেন তাজিম সহকারে, সম্মান সহকারে সালাম দাও। তাই তাজিম সম্মানার্থে যারা ইমানদার, যারা ইমানদার তারাই দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে তাজিমার্থে, সম্মান সম্মানার্থে সালাম দিয়ে থাকে। যাদের ভিতরে ঈমান নাই এরা বিভিন্ন পন্থা অবলম্বন করে, কিন্তু যারা প্রকৃতপক্ষে ইমানদার এরা নবীজিকে তাজিমার্থে, সম্মানার্থে দাঁড়ায়া সালাম দিবে। দিবে কি দিবে না? বাজান, আমরা নবীজিকে দাঁড়ায়া সালাম দিতে চাই কি চাই না? যদি আমাদের কণ্ঠনালীর মধ্যে একটা ছুরি ধরা হয় যে হে নবীজিকে দাঁড়ায়া সালাম দিতে পারবে না, আমরা মানব নি? আমাদের জান দিয়ে দেব, এরপরও নবীজিকে দাঁড়াইয়া সালাম দেব। রাজি আসেনি? আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। ওই নবীজির শানে দুরূদ সালাম পাঠ করব বাজান, যিনির সাথে আমাদের অনেক পার্থক্য রয়েছে। যদিও তিনি মানুষের সুরতে শুভাগমন করেছেন, মানুষের সুরতে দুনিয়াতে শুভাগমন করেছেন যদিও, কিন্তু ওনার মধ্যে আমাদের মধ্যে পার্থক্য রাত আর দিনের মধ্যে যেমন পার্থক্য, তার চেয়েও বেশি পার্থক্য আছে কি নাই? নবীজির পেশাব পায়খানা মোবারক পবিত্র, আমাদের পেশাব পায়খানা নাপাক দুর্গন্ধ, পার্থক্য আসেনি? তাহলে কেমনে বলবে নবী আমার মতো মানুষ? বলার সুযোগ আছে? কিছু সংখ্যক লোক বলে কি বলে না, নবী আমরার মতো মানুষ? কয় কি কয় না? কয় কেললে গিয়া যে তিনি মানুষের মতো রঙে নমুনায় দুনিয়াতে আসছে, এই জন্য মানুষ বলে। মানুষ তো কাফেররা বলে, ইমানদাররা মানুষ বলে না।
সূরা ইয়াসিনের মধ্যে স্পষ্টভাবে বলা আছে, আল্লাহ পাক বলতেছেন যে আমাদের মতো মানুষ বলে বলা এটা কাফেরদের রীতি, ইমানদারের রীতি না। যাই প্রকৃতপক্ষে যারা ইমানদার মুসলমান তারা নবীজিকে মানুষ বলে না। কারণ মানুষের মধ্যে একটা গুণ আছে, কি গুণ? আল ইনসানু মুরাক্কাবুল খাতাই ওয়াল নিসিয়ান, অর্থাৎ মানুষ মাত্রই যার মধ্যে গুণ গুণ আছে, যার মধ্যে ভুল আছে। নবীজিকে যদি মানুষ বলা হয় তার মানে নবীর মধ্যেও কি আছে? গুনাহ আছে, ভুল আছে। অথচ সমস্ত নবীগণই নিষ্পাপ নিষ্কলঙ্ক। আল আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ নিষ্পাপ নিষ্কলঙ্ক। যদি মানুষ বলা হয় নবীকে দোষারোপ করা হয় কিনা? সুতরাং মানুষ বলা যাবে না। তাহলে কি রঙ্গে নমুনায় মানুষ? কারণ বাশারুম মিসলুকুম, বাশার শব্দের অর্থ জিলদুন চামড়া, রং নমুনা। নবীজিকে আল্লাহ পায়, আল্লাহ পাক মানুষের সুরতে রং নমুনায় পাঠাইছেন মানুষকে হেদায়েতের জন্য। কেননা মানুষের সুরতে না আসলে মানুষ তিনি কাছে যাইতো না, তাই তিনিকে মানুষের সুরতে দুনিয়াতে শুভাগমন করাইছেন যাতে করে মানুষ তিনি কাছে যাইতে পারে এবং তিনি হেদায়েত করতে পারে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আসেনি কিছু ফহিন্নির বোতান বলেন নবী আমরার মতো মানুষ, কয় কি না? এরা ফহিন্নির বোতান, এদের মধ্যে কি নাই? ইমান বলতেই নাই। যার মধ্যে ইমান নাই এর মতো ফকিন্নি পৃথিবীতে নাই। যার টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, সে ফকিন্নি না, সে হলো কি গরিব, তার টাকা পয়সা নাই, ফকিন্নি না। কিন্তু ফকিন্নি তাদেরকে ফকিন্নি বলা হয় যার ইমান নামর ইমান নামক মহামূল্যবান সম্পদ যার নাই, এর মতো ফকিন্নি পৃথিবীতে নাই। এরা হইলো ফকিন্নি যারা কোন নবী আমরার মতো মানুষ, এরা চিনে না নবীজিকে। বাজান, রসুলের মধ্যে আমাদের মধ্যে অনেক পার্থক্য, অনেক। দয়াল নবীজির পেশাব পায়খানা মোবারক উম্মতের জন্য খাওয়া হালাল। কেউ খাইছে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে, জাহান্নাম তার জন্য হারাম হয়ে গেছে। আর আমার পায়খানা যদি কেউ খায় তার জন্য জাহান্নাম হারাম হয়ে, জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। উম্মে আইমান ফুফি আম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব মোবারক রাত্রিবেলায় পান করে ফেলছিলেন। আল্লাহ রাসূল সকালবেলা বলতেছেন, হে ফুফি আম্মা, আমার খাটের নিচে পেশাব মোবারক ছিল কোথায়? তিনি বলছেন, হুজুর এটা তো আমি খেয়ে ফেলছি। সুবহানাল্লাহ কোন।
কয় খাইছি তো খাইছি, এমন স্বাদের জিনিস আর খাই নাই, এমন সুগন্ধ, এমন মজা, এমন সুস্বাদু খাবার আমি জীবনে খাই নাই। উম্মে আইমান, তুমি এমন জিনিস খাইছো তোমার জীবনে আর রোগ হবে না। নবীজির পেশাব মুবারকের মধ্যে শেফা আছে, কি আছে? ঔষধ আছে, ঔষধ। আর আমার পেশাবের মধ্যে রোগে ভরা, খাইলেই হয়তো মারাও যেতে পারে। পার্থক্য আছে কি নাই? কেমনে কয় আমরা মতো মানুষ ফহিন্নির বোতাই না কয় কি না কয়? বাজান, নবীজি ফতোয়া দিছেন না, বরং নবীজি বলছেন যাও, তোমার পেটে আর জীবন অসুখ হবে না, আর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। তাহলে নবীজির পেশাব মোবারক খাইলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়, জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। আপনি আমি রৌদ্রের মধ্যে দাঁড়াইলে ছায়া হয়, নবীজির কোনো ছায়া ছিল না। পার্থক্য আছে কি নাই? নবীজি রাস্তা দিয়ে হাঁটলে আকাশের আব ছায়া দিত, আমরা কয়জন দে? নবীজি যখন কোথাও বসতো, পাখি আইসা পাখনা দেয়া বাতাস করতো নবীজির গায়ে। আমরা পাখি দেখলে দূরে চলে যায়, ঠিক না বেঠি? পাখি কাছে আসবে দূরে কোথা, দেখা কি করে জানলো এটা দৌড়ে। অজগর সাপ ছতর ধরে নবীজিকে ছায়া দিত, আর আমরা অজগরের কাছে গেলে অজগর আমরা কি কি করে ফেলবে? খেয়ে ফেলবে। হ্যাঁ, নবী আমরার মতো। বাজান, ওই নবীজির শানে আমরা দুরূদ সালাম পাঠ করব, যিনিকে আল্লাহ পাক এই পৃথিবীর মালিক বানাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? এই পৃথিবীর মালিক কে? কে? আল্লাহ। অসম্ভব। কে বলছে আল্লাহ? আল্লাহ কয় ইন্না আতাইনা কাল কাউসার। দোস্ত, আপনাকে শুধু পৃথিবী না, আল্লাহ কয় যত কল্যাণময় আছে, আমি আল্লাহ যত কল্যাণময় বিষয় দিয়ে আছে, শুধু জাহান্নামটা ছাড়া যত কিছু আছে দোস্ত আমি আপনাকে দান করে দিয়েছি। কোরআন তার প্রমাণ, ইন্না আতাইনা কাল কাউসার। তাফসীর ইবনে আব্বাস এই কাউসার দ্বারা অর্থ করেছেন খায়রুল কাসীর, যত মঙ্গলময় আছে। জাহান্নাম কিন্তু মঙ্গলময় না, নাকি মঙ্গলময়? জাহান্নাম আরামদায়ক না কষ্টদায়ক? এটা কষ্টদায়ক, এই জন্য এটা কি মঙ্গলময় নয়। এইটার মালিক আল্লাহ। আর জান্নাত থেকে শুরু করে এই পৃথিবী নয় শুধু, আল্লাহর যত সৃষ্টি আছে সবকিছুই আল্লাহ পাক মঙ্গলের জন্য সৃষ্টি করেছেন। আর আল্লাহ কয় দোস্ত, আপনার চারজন সন্তানের বিনিময়ে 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 ছাড়া না, বিনিময়ে দোস্ত আমি আপনাকে দান করে দিয়েছি। তাহলে এই জান্নাতের মালিককে, এই পৃথিবীর মালিককে? নবীজি। কেমনে হাদিসে আসেন দেখি, আল্লাহর নবী বলতেছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।
বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন আমি বন্টন করনেওয়ালা, আমার আল্লাহ দেনেওয়ালা। আল্লাহ আমাকে দেন, আমি বন্টন করি। তার মানে আমি যে দুনিয়াতে বাতাস ভোগ করি, এটা নবীজি দেন বিদায় আমি ভোগ করতে পারি। আমি যে নলাদরে ভাত খাই, এটা আমার রিজিক, এইটা নবীজি দেন, এই জন্য আমি খাইতে পারি, আমি হাঁটতে পারি, আমি চলতে পারি। সমস্ত নিয়ামত নবীজি দেন, এই জন্য আমি ভোগ করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মালিক, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজিকে রহমত বলা হয়েছে। নবীজিকে কি বলা হয়েছে? রহমত। এমন কোন জায়গা আছে রহমত ছাড়া চলতে পারবেন? আপনারা একজন উঠে দাঁড়ান, দাঁড়ায় বলেন যে একটা জায়গা আছে রহমত ছাড়া চলতে পারবো, দেখাইতে পারবেন? এমন কোন জায়গা নাই যে জায়গাটা রহমত ছাড়া না। তার মানে রহমত ব্যতীত কোন জায়গা চলা সম্ভব। তার মানে নবীজি সর্ব জায়গায় আছেন, নবীজি হাজিরও নাজির। এরা বুঝতো না কিয়ামত পর্যন্ত। কেন বুঝতো না? আর বুঝবেই বা কেমনে? আল্লাহ কয় খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি এদের অন্তরের মধ্যে না বুঝার কলব মারছি, না বুঝার ফেরাক মারছি। কোশ্চেন কালো এরা বুঝবে না। সারা কোরআনকে যদি ট্যাবলেট বানায় এদেরকে খাওয়াই দেওয়া হয়, এরপরে এটা এরা বুঝবে না। এদের বুঝার ক্ষমতা আল্লাহ কি করে নিছেন? তালা মারছেন। এদের কর্ণের মধ্যে তালা মারছেন, এদের বুঝের মধ্যে তালা মারছেন, এদের লেসানের মধ্যে, জবানের মধ্যে তালা মারছেন। সুতরাং কোশ্চিন কালো এরা বুঝবে না। গোটা কোরআন নবীজির শান, কোরআন পুরা কোরআনটা কি নবীজির শান। এরা নবীজির শান চোখে দেখে না, চোখে দেখে না। আলহামদুলিল্লাহ বলবেন, এখানেও নবীর শান, প্রশংসা হবে না প্রশংসাকারী ব্যতীত। নাকি প্রশংসা কি এমনিতে হয়ে যাবে? পিছনে প্রশংসাকারী লাগবে না? তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার অধিকারী আমার আল্লাহ। এইটা প্রশংসা সর্বপ্রথম আল্লাহর নবী করেছেন, আল্লাহর নবী করেছেন, আল্লাহর নবী করেছেন। এই বিশ্বাস যদি কারো অন্তর না থাকে, ওই ব্যক্তির তরজমা সঠিক হবে না। বাজান, এমন নবীজির শানে আমরা দুরূদ সালাম পাঠ করব যিনি কোরআনের অধীনে না, বরং কোরআন যিনির অধীনে। ইসলাম বা ধর্ম যিনির অধীনে, আমরা ইসলামের অধীনে, কোরআন ও হাদিসের অধীনে। আর কোরআন হাদিস বা ধর্ম বা ইসলাম স্বয়ং নবীজির অধীনে। নবীজি যেইভাবে চাইছেন আল্লাহ পাক এইভাবেই ধর্মকে প্রতিষ্ঠিত করেছেন।
এমন নবীর শানে দুরূদ পড়বেন মনোযোগে না অমনোযোগে? বাজান, সারা পৃথিবীর সমস্ত নবীগণ সহ সবাই কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি চায়, চায় কি চায় না? কিন্তু স্বয়ং আমার আল্লাহ নবীজির সন্তুষ্টি চায়। আমরা কেমন নবীর উম্মত? সাধারণ বিষয় এটা, সাধারণ বিষয় নয়। আমরা অন্যান্য নবীগণের যুগের যে নবীগণ ছিলেন, আমাদের মর্তবা নবীগণের চেয়েও আরো বেশি হবেন। আমাদের আখিরি নবীর উম্মতের মর্যাদা আরো বেশি হবেন। এই জন্য এই জন্য কিছু কিছু নবী, কিছু কিছু নবী না, অসংখ্য নবী আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছে। একজন নবীর দরখাস্ত কবুল হয়েছে, ওই নবীর নাম কি? হযরতে ঈসা আলাইহিস সালাম, যিনি চতুর্থ আকাশে এখনো জিন্দা অবস্থায় অপেক্ষমান, অপেক্ষা করতেছে, যেই দিন হযরতে ইমাম ইমাম মাহাদি আলাইহিস সালাম দুনিয়াতে শুভাগমন করবেন, তখন তিনি দুইটা ফেরেশতার ঘাড়ে ভর করে তিনি মক্কায় মুআজ্জামায় অবতরণ করবেন। তিনি পিছনে আয়েশা বলবে, তিনি আসার পরে হয়তো আসরের অথবা যোহরের ওয়াক্ত হবে, তখন ইমাম মাহাদি আলাইহিস সালাম বলবেন যে হে ঈসা আলাইহিস সালাম, আপনি তো নবী ছিলেন, দয়া করে আপনি ইমামতি করেন। দেখেন কত আদবতা। ইমাম মাহাদি আলাইহিস সালাম নবীজির বংশধর, তিনি নবীজির বংশধর হবেন। তো তিনি বলবেন কি যে আপনি তো নবী ছিলেন, আপনি কি করেন, ইমামতি করেন। তখন তিনি বলবে, হায় হায়, আমি নবী ছিলাম, কত সত্য, কিন্তু এমন নবী যেই নবীর বংশধর আপনি, সেই নবী সৃষ্টি না হলে আমার নবুয়তি হইতো না। আর আমার নবুয়তি সে মূল্যবান সম্পদ মনে করেছি, আপনি যার বংশধর তিনি উম্মত হওয়া আমি শ্রেষ্ঠ মনে করেছি। আমি তো এখন ওনার উম্মত, আপনি তো বংশধর, আপনি নামাজ পড়াবেন, আপনার পিছনে আমি নামাজ পড়বো। বলেন সুবহানাল্লাহ। দেখেন কত আদব তাদের অন্তরে ছিল। তো সেই মুসা আলাইহিস সালাম যখন, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে শুভাগমন করবেন, সেই তিনি চতুর্থ আকাশে এখনো অপেক্ষমান, তিনি দরখাস্তটা আল্লাহ কবুল করছেন। তিনি আবার তিনি নবীজির উম্মত হিসাবে দুনিয়াতে আসবেন, নবী হিসাবে না, নবীজির উম্মত হিসাবে আসবেন। আর আমরা আপনারা সবাই নবীজির উম্মত হয়েছি দরখাস্ত ছাড়া, এতে আমরা খুশি না বেজার? একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? যদি খুশি থাকে একটু তাকবীর দিয়ে হাতটা আলগি দিয়ে বলি, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আজকের পবিত্র ওরস মোবারক, নূর নবীজির আগমন, দয়াল নবীজির আগমন।
মারহাবা বলেন। বাজান, আমরা খুশি, এমন খুশি যদি আমরা বুঝতাম যে আমরা দাম কতটুকু, তাহলে সারাদিন ভরা সারাদিন ভরা সেজদারত থাকতাম যদি বুঝতাম। আমরা তো বুঝি না, আমরা জানি না যে আমরা আমাদের যে কত মূল্য, এটা আমরা জানি না। আসলে যে যেই খানে আছে তার যে কতটুকু মূল্য সে আসলে সেটা অনুধাবন করতে পারে না। আসলে আমরা অনেক মূল্যবান, অনেক মূল্যবান। আর আজকে এমন এক মাহফিল আমাদের আসছি যে মাহফিলটাকে নবীজি বলেছেন বেহেশতের বাগান। কি বলেছেন? তো বেহেশতের বাগানে জাহান্নামী আসে না জান্নাতি আসে? কথা কয় না, জান্নাতি না জাহান্নামী? আপনি মনে মনে কইতেছেন আমার যে গুনাহ আছে জীবনে, যে সমস্ত গুনাহ আমার আছে, ওই সমস্ত গুনার কারণে তো আমি জান্নাতি হওয়ার কথা না, আমি জান্নাতে কেমনে আইলাম? বাজান সহজ কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর কর্মের ফল নির্ভরশীল। কোন ব্যক্তি যদি কল্যাণে যাইতে চায়, আল্লাহ কয় তাকে কল্যাণের জন্য কবুল করে নেন এবং বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। তো বেহেশতের বাগানে আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করায় বেহেশতের বাগানে আসার তৌফিক দিয়েছেন। সবাই বলেন মারহাবা। বাজান, তো আসেন ওই নবীজির শানে মহব্বতে কয়েক মর্তবা একটু দুরূদ পাঠ করে আমি এই আয়াতে কারিমার পরিপ্রেক্ষিতে দুটি কথা বলবো, বলেই শেষ আমার আলোচনা। একটু মনোযোগী হন, আল্লাহ যেন আপনারা আমাকে সঠিক জিনিস বোঝার মানার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। একটু দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ওগো নবী প্রাণের নবী কোথায় রইলেন লুকায়া? নবীজি কি লুকায় রইছেন? না, নবীজি লুকায় রইছেন না। নবীজি এখনো নবীজির রওজা মোবারকে জিন্দা। বলেন কি জিন্দা? যারা কয় মরা, এরা নবী মানে না, এরা নবী মানে না, এরা ফাক্কা কাফের।
পরিষ্কার কাফের। এদের সাথে সম্পর্ক রাখা হারাম, এদের কাছে বিয়া শাদী দেওয়া হারাম, এদের কাছ থেকে বিয়া শাদী করা হারাম, এদের সাথে বসে চা খাওয়া হারাম, এদের এদের জানাজার নামাজে যাওয়া হারাম, এদের জানাজার নামাজে উপস্থিত হওয়া ইমামতি করা হারাম, এদের কবর কবরের পাশে দাঁড়ানো হারাম, এদেরকে জিয়ারত করা হারাম, এদের এদের কবরের পাশে দিয়ে যাওয়া হারাম। আল্লাহ পাক এদের থেকে আমাদেরকে দূরে রাখেন। আল্লাহ যে কবুল করে সবাই বলেন আমিন। দলিল ছাড়া কথা বলবো না, আমার কাছে দলিল আছে, কিন্তু আমি কিতাবাতে নিয়ে আসছি, মেশকাত শরীফ নিয়ে আসছি, আবু দাউদ শরীফ নিয়ে আসছি সাথে করে, আরো এক ব্যাগ কিতাব আমার সামনে আছে। এই যে আমি কিন্তু কিতাব ছাড়া কথা কই না, যেই জায়গায় যাই আমি কিতাব নিয়ে যাই, কিতাব দিয়ে কথা বলার চেষ্টা করি। কারণ একজন এসে বলবে যে হ্যাঁ আপনি যেটা বললেন এটা কোথায় আছে, এই যে কিতাব দেখাইয়া দিয়ে দিলে দিলে তার অসুবিধা নাই নাকি? কিতাব দেখায় কথা বলে তোর অসুবিধা নাই। হ্যাঁ ইনশাআল্লাহ এদের সাথে কোন রকম সম্পর্ক রাখা যাবে না। স্পষ্ট কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্টভাবে লেখা আছে, এদের সাথে কোন রকম সম্পর্ক রাখা যাবে না। বাজান, নবীজি ওনার রওজা পাকে, অনেকেই কই কবর, কিছু আলেম আছে না বড় বড় পাগড়ি পইরা, বড় বড় দাড়ি, বিশাল লম্বা জুব্বা পইরা কয় নবীর কবর, কয় কি না? এরা নবীকে সম্মান করতে জানে না। আর যারা নবীজিকে সম্মান করে না, ইহানাতুর রাসূল ফাকাদ কাফারা, যে ব্যক্তি রাসূলকে সম্মান করলো না ওই ব্যক্তি রাসূলের সাথে বেয়াদবি করলো। আর সামান্য পরিমাণ বেয়াদবি কোন ব্যক্তি যদি নবীর শানে করে, ফাকাদ কাফারা, সে কুফরি করলো, কাফের হয়ে গেল, সন্দেহ নাই। সন্দেহ যে ব্যক্তি করবে হ্যাঁ কাফের। বাজান, নবীজি রওজায়ে আকদাস থেকে তিনি আমাদের জবান সব শুনতেছেন। তিনি কি রওজায়ে আকদাসে না সারা বিশ্বময়? কেমনে সারা বিশ্বময়? নবীজির কদম মোবারক রাখার জায়গা এই পৃথিবীতে নাই। সারাটা পৃথিবী নবীজির সামনে একটা দুলু কণার মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। দুলু কণার মতো নবীজি আপনাকে আমাকে দেখতে অসুবিধা হচ্ছে না? আর সেই নবীজি আপনার আমার জন্য দুই চোখের পানি সদাই সর্বদাই জড়াচ্ছেন আর বলতেছেন ইয়াহাবলি উম্মতি, ইয়াহাবলি উম্মতি, ইয়াহাবলি উম্মতি, ওগো আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দিন। এখন পর্যন্ত সেই মদিনা শরীফের মধ্যে আমার রাসূল যিনি কুল কায়নাতের নবী, তিনি কি আবার কিছু সংখ্যক আলেমরা আজহার বিশ্ববিদ্যালয় থেকে মোটা মোটা বই ফইরাইয়া কয় কি, কোন নবীজি হলো বিশ্ব নবী, কয় কি কয় না? জোরে কর নাউজুবিল্লাহ। বিশ্ব মানে একটা পৃথিবী, বিশ্ব মানে কি? একটা পৃথিবী। হ্যাঁ কয় একটা পৃথিবীর নবী। আল্লাহ কয় রাহমাতাল লিল আলামিন, আলামিন শব্দটা আলমের বহুবচন। আল্লাহ কয় পৃথিবীর নে এইভাবে অসংখ্য অগণিত অসংখ্য অগণিত, আমি পৃথিবী নয়, গ্রহ উপগ্রহ গ্লাসটি, তারপরে আপনার সূর্য, সূর্যের একটা পরিবার আছে, সেই সূর্যের পরিবারকে মিলে আরেকটা গ্রহ উপগ্রহ তৈরি হয়। এভাবে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন মিলিয়ন আল্লাহ পাক গ্রহ উপগ্রহ সৃষ্টি করেছেন। আল্লাহ কয় সমস্ত সৃষ্টির স্রষ্টা আমি আল্লাহ, আর সেই সমস্ত সৃষ্টির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে কেমনে কয় নবী বিশ্ব নবী? বিশ্ব নবী মানে কি? এই পৃথিবীর নবী। আমাদের নবী শুধুমাত্র কি এই পৃথিবীর নবী? না, বলতে হবে নবীজি কুল কায়নাতের নবী।